আল্লাহ জিনা জয়াহাদুফি আল আন হাদিয়ান্না হুম সুবুল আনা আল্লাহ মোহাম্মসুল নি আলা মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ আপনারা জানেন বর্তমান পরিস্থিতি কি আজকে এই মুহূর্তে কি চলতেছে আমরা কেন এখানে একত্রিত হয়েছি কিসের মত বিনিময় করতে চাই এই বিষয় আপনাদের সবাই কম বেশি জানা এখন আমাদের মূল কাজ হলো মাঠে অবস্থান করা মাঠ না ছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরুর থেকে মাঠে ছিল এখনো আছে এই খুনি সরকারকে উৎখাত পর্যন্ত মাঠে থাকবে ইন্সআল কোন করা যাবে ডুডাই। কি অবস্থাতেই ব্যাক করার কোন ব্যাক করার কোন পদ্ধতি পন্থা পরিস্থিতি নাই আমাদের সামনের অবসার হতে হবে ইশাল আজকে মিসিলাস যখন যেই সময় রাত্রে দিনে যখন ডাকা হয় যে অবস্থানেই থাকেন না কেন কোনো কৈফিয়াত নয় ওই অবস্থায় ঝাঁপিয়ে পড়তে হবে কোনো নো এইটা ছিল ছিল এই প্রবলেম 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 ওই আমাদের সামনে আর কোনো পথ নাই মত নাই কিছু নাই শুধু একটাই পথ একটাই মত এই খুনি শেখ হাসিনা উৎখাত করাই আমাদের মত এছাড়া দ্বিতীয় কোনো পথ নাই কোনো মত নাই যেখানে আপনি এই কস দেখাবেন কেন আমেরিকা সেই কাজ যে যেখানে আসেন যেইভাবে আসেন যে অবস্থানে আসেন সবাই ঝাঁبيه পড়োন এই খুনি সরকারকে যদুৎ খাত করতে না পারём তাহলে খুন আরও পারবে কমবে যত তাড়াতাড়ি এই খুনি সরকার বিদায় হবে তত তাড়াতাড়ি খুন বন্ধ হবে রক্ত বন্ধ হবে কিন্তু যতদিন থাকবে ততদিন রক্তপাতই থাকবে তা জিজ্ঞাসুন আজকে ইনশাআল্লাহ আল্লাহ অংশগ্রহণ করবো পরবর্তীতে যে কর্মসূচি দেওয়া হবে প্রত্যেকটা কর্মসূচি বাস্তবায়ন করব আল্লাহ আমাকে বা আমাদের সবাইকে এই কাজগুলি করার তৌফিক দান করে